পুলিশি নাকা চেকিং চলাকালীন সরকারি বাস ও মোটর বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক বাইক চালকের। ঘটনায় পুলিশি গাফিলতির অভিযোগ তুলে পথ অবরোধ করেন এলাকার বাসিন্দারা। দীর্ঘক্ষণ পথ অবরোধ চলার পরে পুলিশ অফিসাররা অবরোধকারীদের বুঝিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন। শনিবার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গঙ্গারামপুর থানার ফুলবাড়ি বিএড কলেজের সামনে 512 নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম মৃন্ময় দাস, বয়স আনুমানিক 37 বছর, বাড়ি uttar dinajpur জেলার ইটাহারে। নিহতের পরিবার সূত্রে খবর, মাস ছয়েক আগে দক্ষিণ দিনাজপুরের বাউল এলাকায় বিয়ে হয় ওই ব্যক্তির। এদিন মোটর বাইকে চেপে ইটাহার থেকে শ্বশুরবাড়ি যাচ্ছিলেন ওই ব্যক্তি। সেই সময় ফুলবাড়ি বিএড কলেজের সামনে 512 নম্বর জাতীয় সড়কে চলছিল পুলিশি নাকা চেকিং। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নাকা চেকিং পার হতে গিয়ে রাস্তায় থাকা ব্যারিয়ারে ধাক্কা লাগে মোটর বাইকের। সেই সময় উল্টো দিক থেকে আসা মালদাগামী সরকারি বাস ধাক্কা মারে মোটর বাইকে, যার জেরে ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইক চালকের। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি আহতকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক মোটর বাইক চালককে মৃত বলে ঘোষণা করেন। পাশাপাশি ঘটনায় পুলিশি গাফিলতির অভিযোগ তুলে 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। সেই সঙ্গে পুলিশের একটি মোটর বাইকও ভাঙচুর করা হয় বলে খবর। এই বিষয়ে নিহতের আত্মীয় কি জানিয়েছেন শুনুন।
আমার জামাইবাবু হবেন।
আচ্ছা, উনি কোথায় যাচ্ছিলেন, কোথায়?
যাচ্ছিলেন ইটাহার থেকে, বাউল থেকে ভিতরে খড়াইলে।
আচ্ছা, তো অ্যাক্সিডেন্টটা কী করে হলো কিছু শুনলেন? পেছন থেকে ধাক্কা দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে উনি কি একাই ছিলেন?
উনি একা ছিলেন।
কিসে ছিলেন উনি, বাইকে?
বাইকে ছিলেন।
এখন কি অবস্থা ওনার?
মারা গেছে।
ঘটনাস্থলে মারা গেছেন নাকি?
ঘটনাস্থলে।
ঠিক আছে দাদা, আপনার নামটা একটু?
ঋষভ সরকার।
আপনার জামাইবাবুর নাম?
মৃন্ময় দাস।
এদিকে দীর্ঘক্ষণ পথ অবরোধ চলার জেরে বন্ধ হয়ে যায় 512 নম্বর জাতীয় সড়কে যান চলাচল। পরে পুলিশের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। এই বিষয়ে নিহতের আত্মীয় পাপ্পু সরকার কি জানিয়েছেন শুনুন।
আমরা তো বাড়িতে ছিলাম, ফোনে জানতে পারলাম যে এরকম হাসপাতালে ভর্তি করে আছে, মারা যাওয়ার কথা শুনতে পাইনি আমরা।
আচ্ছা,
তারপরে তো শুনতে পাই আসলাম, আসে দেখতেছি একদম সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে গেছে। আর তারপরে তো ওখান থেকে সব আমার ভাই বোন আমাদের বাড়িতে ছিল, ওরা সঙ্গে সঙ্গে আমার সঙ্গে আসলো, এসে তো এই তো মোটামুটি দেখে টেখে অ্যাক্সিডেন্টটা হয়েছে জানতে পারলাম যে স্টেটের সঙ্গে, হ্যাঁ, ইটাহার থেকে আসছিলো, এসে মানে বাবুলের শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে ফুলবাড়ি বিএড কলেজের ওখানে নাকি, এখন বালুঘাটমুখীগামী না মালদা, এই তোমার হচ্ছে মালদা থেকে স্টেট, সেটা বলতে পারছি না কোন দিক থেকে যে মারা দিয়েছে, কিন্তু আমার যে ভগ্নিপতি সেই ইটাহার থেকে আসছিল।
অ্যাক্সিডেন্টটা কী করে হলো আপনারা কি জানতে পারলেন? ওখানে কি কোনো চেকিং চলছিল, কিছু জানতে পারলেন আপনারা?
হ্যাঁ, শুনছি তো চেকের মোড়ে ব্যারিকেড দিয়ে সরাই দিয়ে রাখছে, আর সামনেও স্টেট চলে আসছে, ও ব্যারিকেডে ফাঁস দিয়ে বেরোতে লাগছিল নাকি, এরকম একটা শুনছি।
ঠিক আছে।
বা অনেকে আবার বলছে যে না, ওকে দাঁড় করিয়েছে, হ্যাঁ, আর স্টেট এসে মারে দিয়ে গেছে, এরকমও শুনছি।
ওখানে যারা পুলিশ কর্মী কিংবা সিভিক ছিল তাদের গাড়িও ভাঙচুর করা হয়েছে, পথ অবরোধ করা হয়েছে, এ বিষয়ে কি আপনারা কিছু শুনেছেন?
না, ওটা আমার শুনছি কিছু হয়েছে ঝামেলা, কিন্তু এখনও পুরোটা বলতে পারছি না কী হয়েছে।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই তো আষাঢ় মাসের দিকে, লাস্টের দিকে।
ঠিক ঠিক আছে দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে পাপ্পু সরকার, বাড়ি হচ্ছে খড়াইল।
আপনি আত্মীয় হয় আপনার?
আমার হচ্ছে বোন, আমার কাকুর মেয়ে।
ঘটনার পর গঙ্গারামপুর থানার পুলিশ ঘাতক বাস এবং মোটর বাইকটিকে উদ্ধার করার পাশাপাশি মৃত ব্যক্তির দেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने।
भयो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।